নমস্কার বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালোই আছেন আর ভালোই থাকবেন। তো বন্ধুরা, আজকে আরেকটা ব্লগ নিয়ে এলাম। তো ব্লগটা হইছে কাটা মুকুট গাছ থেকে কিভাবে চারা করন লাগে। তো বন্ধুরা, এই যে দেখেন, এই হইছে আমার মাদার গাছ। এই যে দেখেন, এই মাদার গাছটি থেকে আমি চারা বোয়াম। তো এই যে দেখেন, এই যে এটির থেকে আমি কাইট্টা সেরা চারা বোয়াম, প্রত্যেকটা মাদার গাছের থেকে আমি চারা বোয়াম। তো বন্ধুরা দেখেন, এই হচ্ছে, এটির মধ্যে অনেকটি ডাল আছে। এই যে দেখেন, একটু কাছে, এটা দেখেন, এই যে দেখেন, এটার মধ্যে অনেকটি ডাল আছে। তো এটার থেকে কাইট্টা কাইট্টা আমি বোয়ামু। এই যে দেখেন বন্ধুরা, এই হচ্ছে মাদার গাছ। মাদার গাছ না যদিও, মাদার গাছ হচ্ছে এটি, তবে এটির মধ্যে অনেকটি ডালা আছে। এটির থেকে আমি প্রত্যেকটা গাছের থেকে একটা একটা ডালা কাইট্টা তো লাগাম। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন।
তো বন্ধুরা, আমি এনো কাটা মুকুট চারা বোয়ানোর লেগিয়া প্রথমত নর্মাল মাটি আর বালু মিক্সড করছি, আর ভালা কইরা 2 দিন 3 দিন রোদ্রে শুকাইছি, যাতে কোনো ফাঙ্গাস না থাকে আর কোনো পোকামাকড়ের ডিম যাতে না থাকে। তো আমি এটিরে কি করুম, চালনি দিয়া চাইল্লা গাছের শিকড় টিকড় থাকলে আমি এটি আলাদা করে এলাম। তো বন্ধুরা, আপনারা যদি কাটা মুকুটের চারা বোয়াইতেন চান, তো প্রথমত নর্মাল মাটি আর বালু মিক্স করে ভালা করে রোদ্রে শুকাইবেন। শুকাইয়া সেরা তো এমন তর চাইল্লা সেরা গাছের শিকড় টিকড় থাকলে এটি আলাদা করে নেবেন। তো বন্ধুরা দেখেন, প্রথমত আমি এই টবের থেকে কিছু ডালা কাটুম। তো গাছটা দেখেন অনেক জাকড়া হইয়া রয়েছে, তো ভিতরে অনেক ডালা আছে। তো এই ডালের লেগিয়া ভিতরে ডালাটি বাইরে হইতে পারতেছে না। তো আমি কিছু ডালা কাটতে নেব। তো আপনারা যদি এই গাছের থেকে ডাল কাটতেন চান, তো বন্ধুরা দেখেন গাছটি তো অনেক নরম, তো গাছের ডালাটি কাটতে সেরা তো সাফ পাউডার লগে লগে আপনারা একটু লাগাই দিয়েন, তাহলে গাছটা আর নষ্ট হইতো না। যদি সাফ পাউডার লগে লগে একটু না দেন, তো গাছটা পচা যাওয়ানোর সম্ভাবনা বেশি থাকবে। তো বন্ধুরা, কাটা মুকুটের গাছ থেকে আমার কাটিং করা শেষ। তো আমি ছাদের তে নেমে গেছি, একটু বৃষ্টি হইতাছে। তো আমি কি করুম, 4 ইঞ্চি টবে আমি এটি কাটিংটি প্রতিস্থাপন করুম। তো আমি একটু একটু সাফ পাউডার লাগাই দিচ্ছি, কারণ যদি আমি কাটিংটি বসাই যাতে গোড়াটা না পচে। তো আমি কাটিংটির তিনটা চারটা পাতা রেখে সেরে আর যত বাকি পাতা থাকবো সবটি আমি কাটার দিয়ে সেরে কাটটা ফালাই দেবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। আর কার কার কাছে ফুলের বাগান ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইব পরের কোনো ভিডিওতে। তো বন্ধুরা, দেখতে থাকেন।
সব শেষ করবা? সব দিকে তারপর আছে দিকে। না না, টপ। টপ সব দি? না না, ওই আর কটা পাঁচটা। স্টপ রাখ। কেমনে কিতা করবো মানে? বাবা, তুমি তো গেছো। এদিকে এমনি রাখছো, তুমি ফাটা ফাটা রাখছো না? নিচে ডালা দে। হাত আসতো না তো।
হ্যাঁ।